আর কয় মাস চলবো ভাই?
মাস চলতো না, বড় জোর সপ্তাহ দুই এক চলতে পারে।
প্রায় তো 2-3 মাস হয়ে গেছে মনে হয়।
6 মাস অলরেডি।
এই জায়গায় এতগুলো আর অন্য কোনো জায়গায় দেখি না কাপাইসার, 3-4টা এই জায়গায় সবচেয়ে বেশি একসাথে।
কাপাসিয়া এই হয় গাছের মধ্যে সব আমরা পরে সবচেয়ে বেশি।
আমরা একসাথে কয়টা?
আমরা যে একসাথে 4টে আছে।
কোন কোন জায়গায় এটা?
আমরা যে বাজারের সাথে তো দুইটা, এরপর হ্যাঁ বাজারের সাথে পশ্চিম পাশে এই রুটে আইতে দুইটা পড়ে।
বাজারের সাথেই।
এরপর আবার মনে করেন এই রুটে আইসা এই শিকদার বাড়ি পার হয়ে ওই তিনটা,
এনে তো তিনটা না?
এখানেও তিনটা, আর ওইদিকে আছে আরেকটা।
তিন। আপনাদের তো অনেক কষ্ট হয়ে যাচ্ছে এই গরমে, এমনি গরম, আবার এই আগুনে,
হ্যাঁ গরমে বিরাট,
এমনি এক আগুন চারপাশে, আবার এই আগুনের মধ্যে এই আগুন।
হ্যাঁ রোদের তাপ, আগুনের তাপ,
এটা তো কমপক্ষে 4 ঘন্টা জাল দেওয়া লাগে না?
মিনিমাম 3 ঘন্টা লাগবে।
3 ঘন্টা।
হ্যাঁ 3 ঘন্টার নিচে হইব না।
এক মণ রসের থেকে কয় কেজি গুড় থাকে অনুমান কতটুকু যায় আর কি?
মাপকে তো দিই না আমরা, আনুমানিক মাপ তো আমরা মাপি না। এই যে টিন আছে না, 12 টিন রস দিই,
2 টিন গুড় থাকে,
হয় না, কম কম হয়।
আর কম থাকে।
40, 45 টাকা, 45 থেকে 43, 40 এর ভিতরে থাকে আর কি, 50ও যায় না।
তারপরে এটা কি সন্ধ্যার দিকে আসলে গুড় রেডিমেড গুড় পাওয়া যাবে?
হ্যাঁ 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 সন্ধ্যার আগে ইনশাল্লাহ আশা করি উঠবে, মাগরিবের আগে ইনশাল্লাহ উঠবে।
আমি যে ভিডিও দিই ফেসবুকে, অনেকে আবার দূর দূরান্ত থেকে জিজ্ঞাসা করে, নাম্বার চায়, কিনতে চায়, আসতে চায়। আপনারা বিক্রি করেন কোন জায়গায়?
আমরা তো মনে করেন এইখান থেকে নিয়ে যাই, আরবদার আছে, আমরা আরবদারে নিয়ে যাই।
সব নিয়ে যায়?
হ্যাঁ
অর্ডার দেওয়া নাকি?
হ্যাঁ অর্ডার দিই আরবদারে বিভিন্ন জায়গায়, মনে করেন ঢাকা পাড়ায়, আদিত্যা, শিবপুর, মনোহরদি, বেলাবর, বিভিন্ন জায়গায় চালান করে দেয়।
আর স্থানীয় খুচরা বিক্রি করেন না?
হ্যাঁ করি, আমরা করতেছি। এবছর যে কৃষি গবেষণা আছে না গাজীপুর, 10 মণ গুড় দিছি বোধহয় আমরা নিচে আয়।
হ্যাঁ।
আর আইসে 4-5 জন বালতি বুলটি নিয়ে গাড়ি নিয়ে আইসে একবার আয় বসে থেকে আমরা এই যে ভাঙছি, যেমনি কইছি এমনি ঘুরে দিয়ে দিছি।
কত করে বিক্রি করেন আপনারা? 120, 40।
আমরা বেশি 120 টাকা কেজি।
120।
হ্যাঁ 120।
মাইকের শব্দে।
গ্রেপ্তারি পরোয়ানা জারির মাধ্যমে
কৃষি ব্যাংকের
হ্যাঁ কৃষি ব্যাংকের।
সরকারি পাওনা টাকা আদায়ের জন্য আইনগত ব্যবস্থা গ্রহণ করা হইবে। পুরাতন খেলাপি ঋণটি পরিশোধ করুন, আইনগত জানাজা থেকে মুক্ত থাকুন।
এখানে মনে হয় 1-2 গ্রামের উহের সব উকা নয়।
হ্যাঁ গাড়ি আর নসিমন গাড়ি দিয়া তো আনা দূরের থেকে আনা।
অথবা সর্বসাধারণের অবগতির জন্য জানানো
হ্যাঁ,
অনলাইনেও তো আমরা গুড় দিছি, অনলাইনেও গুড় গেছি।
এ জায়গায় যদি কেউ আসতে চান আপনারা, সুপ্রিয় দর্শক, এটা ঠিকানা হচ্ছে ঢাকা কাপাসিয়া হয়ে কিশোরগঞ্জ টোক সড়কের লোহাদি, লোহাদি জলপাইতলা থেকে 1-1.5 কিলোমিটার পশ্চিমে এটা বেলাশী, লোহাদি গ্রামই, বেলাশী গ্রাম।
বেলাশি গ্রাম।
মানে লোহাদি থেকে বেলাশী আসার রাস্তায়, কোটামণি আসার রাস্তায় এটা বেলাশী গ্রাম।
আগামী 24/4/2024 তারিখ রোজ বুধবার।
এই জায়গায় আসতে পারেন যদি কেউ আসতে চান।